আমার একটি দুর্বল আত্মা, একটি অসম্পূর্ণ দেহ আর অল্প কিছু সম্মান আছে যা আপনারা আমাকে দিয়েছেন। এই সবটুকু বিপ্লব ও ইসলামের জন্য আমি দান করব। ২০০৯ সালে এই কথাগুলো বলেছিলেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানে আলী খামেনি যা বলেন সে কথাটি প্রতিষ্ঠিত হয়। ৩ দশকের বেশি সময় ধরে তিনি দেশটির সর্বোচ্চ প্রধান নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইরানের প্রেসিডেন্টদের চেয়েও তিনি বেশি ক্ষমতাধর। কালো পাগড়ি পরিহিত ধবধবে সাদা দাড়ির মানুষটি যেমন আমেরিকার বিরুদ্ধে বক্তব্য দিতে পারেন, তেমনি বাগান করা ও কবিতা লিখতেও ভালোবাসেন। অন্যান্য রাষ্ট্রনায়কদের তুলনায় খামেনির ভাষাগত দক্ষতা ও সাহিত্য অনুরাগ একটু বেশি বলা চলে। খামেনি উত্তম আরবি বলতে পারেন এবং তার মাতৃভাষা হচ্ছে ফার্সি। তিনি ফার্সিতে একাধিক আরবি বই অনুবাদ করেছেন। এর মধ্যে বিখ্যাত মিশরীয় ইসলামী চিন্তাবিদ সৈয়দ কুতুবের কাজও করেছেন। তিনি তার পিতার মাতৃভাষা আজারবাইজানেও মোটামুটি শুদ্ধভাবে কথা বলতে পারেন এবং কিছুটা ইংরেজি বোঝেন। ২০০৪ সালে খামেনি বলেন, একটি দেশের উন্নয়ন সেই দেশের বিজ্ঞান ও প্রযুক্তিতে বিনিয়োগের উপর নির্ভর করে। জুন ২০১২-তে খামেনি বলেন, ঘৃণা করি পশ্চিমাদের। জানা যায় ১৯৩৯ সালে ইরানের শহর মাশাদে জন্মগ্রহণ করেন আয়াতুল্লাহ খামেনি। বাবাকে অনুসরণ করে তিনিও ধর্মগুরু হন। ৪ বছর বয়সে আলী খামেনি ভাইয়ের সঙ্গে মক্তবে পড়তে যেতেন। পরে তাকে অন্য একটি ইসলামিক স্কুলে ভর্তি করা হয়। ১৮ বছর বয়সে উচ্চতর পড়াশোনা শুরু করেন। ১৯৫৭ সালে ইরাকে পড়াশোনা করতে গেলে বাবার ইচ্ছায় ১৯৫৮ সালে তিনি ফের ইরানে ফিরে আসেন। খামেনি মাত্র ১১ বছর বয়সে ধর্মতাত্ত্বিক হন। রাস্তার মাঝে তিনি যখন অন্য শিশুদের সঙ্গে খেলতেন তখন ধর্মগুরুদের সেই পোশাক সামলানো তার জন্য বেশ কঠিন হয়ে যেত। মাশাদে সেই সময়ে অনেকেই তাকে নিয়ে অনেক মজা করত। তার জীবনযাপন সহজ ছিল না। কঠিন সময়ের মধ্য দিয়ে তাকে অনেকটা সময় পার হতে হয়েছে। কিন্তু আলী খামেনি থামেননি। বিয়ের পর তিনি ৬ সন্তানের জনক হন। খুব ভালো এবং সামাজিক একজন মানুষ আলী খামেনি। তিনি কোনো কাজে কখনো থেমে যাননি। তিনি খুব সাধারণ একজন। ২০০০ সালের ১৫ ডিসেম্বর সৈয়দ আলী হোসেনি খামেনি বলেন, ক্ষতিকর টিউমার রাষ্ট্র ইসরায়েলকে এই অঞ্চল থেকে অপসারণ করা উচিত। এই অনুষ্ঠানে তিনি একটি প্রস্তাব পেশ করে বলেন, ফিলিস্তিনি শরণার্থীদের ফিরে আসা উচিত এবং মুসলমান, খ্রিস্টান ও ইহুদিরা ঠিক করে তাদের নিজেদের জন্য একটি সরকার প্রতিষ্ঠা করতে পারে। সেপ্টেম্বর ১১, ২০০১-এর হামলার পর খামেনি এই কাজের সঙ্গে জড়িতদের নিন্দা করেন এবং সারা পৃথিবীর সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিন্দা জানান। কিন্তু এই ঘটনার জন্য আফগানিস্তানের সামরিক হস্তক্ষেপের ব্যাপারে জোরালোভাবে সতর্ক করেন। তিনি এই বিষয়ে উদ্ধৃতি করে বলেন, গণহত্যার মতো ধ্বংসাত্মক কাজ যেখানেই করা হোক না কেন বা যার দ্বারাই অপরাধ সংগঠিত হোক না কেন এবং যারাই এর শিকার হোক না কেন, সারা পৃথিবী জুড়েই এটি নিন্দনীয়। মানবাধিকারকে ইসলামী শিক্ষার মূল বিষয় হিসেবে অভিহিত করেন আলী খামেনি। তিনি বলেন, ইসলামী মানবাধিকার বেঁচে থাকার অধিকার, স্বাধীনতার অধিকার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার দেয়। তিনি পশ্চিমাদের কঠোর সমালোচনা করেন, যারা ইসলামী গণতন্ত্রকে জনগণের উপর অর্থনৈতিক অত্যাচার ও স্বৈরাশাসন হিসেবে আখ্যা দেয়। ইরানের পররাষ্ট্রনীতি সাধারণত খামেনির সরাসরি সম্পৃক্ততা বা অনুমোদন ছাড়া পরিচালিত হয় না। খামেনি পারমাণবিক অস্ত্র সম্পর্কে ফতোয়া জারি করে বলেন, পারমাণবিক অস্ত্রের ব্যবহার ইসলাম মোতাবেক নিষিদ্ধ। ইরানের পরমাণু কার্যক্রম বর্তমানে আন্তর্জাতিক বিতর্কের অংশ। ইসরায়েল ও ইসরায়েলপন্থীর কিছু পশ্চিমা দেশের অভিযোগ যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। অন্যদিকে ইরানের দাবি তাদের লক্ষ্য শান্তিপূর্ণভাবে বিদ্যুৎ উৎপাদন। যুক্তরাষ্ট্র ও কিছু পশ্চিমা দেশ তাদের দাবি এখন পর্যন্ত পুরো প্রমাণ করতে সক্ষম না হওয়াতেও ইরানের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপ করে রেখেছে। ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে খামেনি ইসলামী প্রজাতন্ত্রের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি ইরানের রাষ্ট্রপ্রধান, সামরিক বাহিনীর কমান্ডার ইন চিফ, ফরমান জারিকারী এবং অর্থনীতি, পরিবেশ, পররাষ্ট্রনীতি, জাতীয় পরিকল্পনা প্রভৃতি খাতের সরকারি নীতি নির্ধারণে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহীতা। করিম সাজ্জাদপুরীর মতে, সরকারের নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের পাশাপাশি সামরিক বাহিনী ও গণমাধ্যমের উপর খামেনির প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ রয়েছে।